আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগে। তো আজকের ব্লগটি হচ্ছে, যেহেতু সামনে ঈদ চলে এসেছে, তো ঈদে হালকা পাতলা একটু কেনাকাটা করতে হবে, তো তারই একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু রমজান মাসে প্রচুর কেনাকাটা করা হয়েছে রোজার ঈদে, তো এখন কোরবানি ঈদে তেমন একটা কিছু কেনাকাটা করব না। তো তারপরও দেখা যায় বাচ্চাদের জন্য না কিনে তো পারাই যায় না। তো যাই হোক, বাচ্চাদের জন্য কিছু কিনবো আর ছোট বাচ্চাদেরকে গিফট করব, তাদের জন্য কিছু কিনবো। তো তার জন্যই চলে এলাম একটি শপিং মলে, আর সেখানে কিছু ড্রেস দেখছি। তো একে একে ভাইয়া ড্রেসগুলো দেখাচ্ছে আর আমরাও দেখে নিচ্ছি যে কোনটা আসলে ভালো লাগে বাচ্চাদের। তো আমরা দেখা যায় এক ঈদে কিনলাম আর এক ঈদে না কিনলেও চলে, কিন্তু বাচ্চারা তো আসলে বোঝে না যে তাদের আসলে কি বলবো, আর তাদের জন্য ঈদ মানেই হচ্ছে আনন্দ, কেনাকাটা এগুলোই। তো যাই হোক, একে একে ড্রেস দেখে নিচ্ছি। তো বাচ্চাদেরকেও সাথে এনেছি। আর যেহেতু প্রচণ্ড গরমে, এই গরমে আসলে বেশিক্ষণ সময় বাহিরে থাকা ঠিক নয়, আমরা বড়রাই থাকতে পারি না, তো বাচ্চাদেরকে বাহিরে রাখা তো আরও বেশি মুশকিল। তো তাদের নিয়ে আর বেশি দেরি করবো না, যার জন্য একটা শপিং মলেই ঢুকেছি, যেখান থেকে আসলে জুতো, জামা, তারপর দেখা যায় গরমের কিছু জামা, যেন সব কিছুই নেওয়া যায়, তার জন্য একটা শপিং মলে ঢুকেছি। তো এখান থেকে দেখুন বাচ্চাদেরকে নিয়ে তারপর কেনাকাটা শেষ করলাম। শেষ করে তারপর হালকা পাতলা কিছু নাস্তাও কিনেছি। তো নাস্তা বলতে বাচ্চারা পছন্দ করছিল একটু চার কেক নিতে চেয়েছিল, তো তাদের জন্য একটু কেক নিয়ে নিলাম, আর সেই সাথে একটু পিৎজা স্লাইস নিয়েছি। তো বাচ্চারা খাবে, তারা পছন্দ করেছে, তারা এটাই কিনবে, তো এটাই কিনে দিলাম। তো বাচ্চাদের আসলে মন পছন্দের জিনিসগুলো আসলে কিনে দিলে নিজেদেরও ভালো লাগে, আর ওরা যখন খায় সেটা আরও তৃপ্তি পায়। তো যাই হোক, তো একে একে দেখা যায় সব কাজ শেষ করলাম। আরেকটা কথা না বললেই নয়, তো ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই হাসি, তো ঈদ মানেই হচ্ছে সবার সাথে আনন্দটাকে ভাগাভাগি করে নেওয়া। তো আমি গতকাল একটা দেখা যায় ভিডিও দেখেছি, ভিডিও বলতে টিভিতে একটা খবরে দেখলাম, একটা বাচ্চাকে জিজ্ঞেস করছে একজন রিপোর্টার, যে তাও সে পথশিশু, জিজ্ঞেস করছে যে বাবা তোমার ঈদে এবার কি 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 ব্যাপার, তুমি কি কেনাকাটা করেছো? বাচ্চাটি বলছে যে গরিবদের কি আবার ঈদ হয় নাকি, আমাদের তো কোনো ঈদ নেই, আমাদের কোনো কেনাকাটা নেই, আমরা আমরা তো ঈদে ভালোভাবে খেতেও পারি না। এই কথাগুলো যখন বলছিল আসলে অনেক খারাপ লাগছিল, কারণ দেখা যায় এই কথাগুলো তো আসলে বাস্তবমুখী। আমরা কেনাকাটা করি, খাওয়া দাওয়া করি, বড় যারা আছে আমাদের চেয়ে ভালো অবস্থায় তারা কিন্তু আরও বেশি কেনাকাটা করে, বরঞ্চ কত একটা ড্রেসের জায়গায় দশটা ড্রেসও কিনে। একটা ড্রেসের যদি দাম হয় পাঁচ হাজার, যদি বলে দশ হাজার, সে দশ হাজার টাকা দিয়েই কিন্তু একটা ড্রেস কিনে ফেলে।
তো আমরা কিন্তু এতটা ভাবি না যে আসলে এটার কি এতই দাম পড়বে বা কিছু। তারপরে কিন্তু আমরা কত টাকা নষ্ট করি, মানুষকে এভাবেই দিয়ে দিই। কিন্তু সেইটা যদি নষ্ট না করে কিছু গরিবদের সাহায্য করা হয়, কিছু বাচ্চাদের যদি আমরা এরকম করে উপহার দিতে পারি, তাদেরকে মনে আনন্দ দিতে পারি, সেটা কিন্তু আরও বড় ব্যাপার। তো যাই হোক, আমি আমি নিজে আসলে বলবো না যে ইচ্ছা থাকলে উপায় নেই, বা আমরা অনেক সময় চেষ্টা করি কিন্তু পারি না। তো আমারও মনে চায় যে বা গরিবদের পাশে থাকতে, তাদেরকে কিছু দিতে, বা তাদের আসলে কি বলবো, অনেক আছেন যাদের আসলে অনেক কিছু দরকার যেটা নেই, কিন্তু আমার আসলে ওইরকম অবস্থা নেই যে আমি করব। কিন্তু ইনশাল্লাহ যদি কখনো তেমন কোনো ভালো পরিস্থিতি আল্লাহ আমাকে দেয়, করার মতো তৌফিক দান করেন, আমি ইনশাল্লাহ করব। আমি তাদের পাশে দাঁড়াবো যতটুকু সম্ভব, যতটুকু পারি ততটুকুই করব। তা আমিও বলি যাদের সাধ্য আছে এবং যাদের করার মতো ইচ্ছে আছে আর যাদের আল্লাহ তৌফিক দিয়েছে, তারা যেন সবার পাশে দাঁড়ায়। কারণ তাদের একটু হাসি কিন্তু অনেক ব্যাপার। একটা বাচ্চা যখন মন থেকে একটা আপনার আনন্দ পায়, তখন তার মুখের যে হাসিটা দেখবেন তা দেখে আপনি তৃপ্তি পাবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি এখানে কিন্তু কিছু জামা আমাদের আমার নিজের বেবিদের জন্য আছে, সেই সাথে কিছু জামা আছে আমি গিফটও করব। তো নিজের পাশ নিজের আপনজনদের মাঝেও কিন্তু কিছু গিফট করা উচিত অবশ্যই, যদি তারা অসহায় থাকে। এবং আমরা কিন্তু বাহিরেও করি, করার চেষ্টা করি, কিন্তু তার আগে দেখবেন আপনার আশেপাশে যারা আছেন, যাদের সাধ্য নেই কিছু কেনার বা যাদের দরকার পারছে না, তাদের পাশে দাঁড়ান। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি কিন্তু কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। আসলে যেটা সম যেটা দরকার না সেটাও বলেছি, যেটা দরকার সেটাও বলেছি। আসলে আপনাদের যদি কারো খারাপ লাগে যে আপনি এই কথাটা ঠিক হয়নি, প্লিজ আমাকে কমেন্টে জানাবেন এবং আমাকে আপনারা সাজেশন দেবেন, সে অনুযায়ী আমি চলার চেষ্টা করব, কারণ আমি সব কিছু জানি তেমন কিছু নয়। তো অনেক কথা বলতে বলতে দেখুন আমি আমার যে শপিংগুলো করেছি তা একে একে কিন্তু আপনাদের সাথে দেখিয়েও দিলাম, আর সেই সাথে আপনাদের সাথে কিছু গল্পও করে নিলাম। তো বাচ্চাদের জন্য কেনাকাটা করেছি, তো সেগুলোও দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে তেমন কোনো আর কোনো ব্লগ হচ্ছে না, তো আমি কিন্তু আপনাদের সাথে কেনাকাটাটাই আজকে যেহেতু শেয়ার করছি। তো এই দিক দিয়ে আরেকটা ব্যাপার হয়েছে, যেটা হচ্ছে আমার মেয়ের জন্য জুতো নিয়েছিলাম। তো এখানে একটু বলে দিই যে এই জুতোগুলো যে নিয়েছি এগুলো আমার প্রথম খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমার মেয়ে তেমন একটা পছন্দ করেনি, তার নিজের পছন্দ হয়েছে যেগুলো সেগুলো কিনবে। তো বললাম যে ঠিক আছে কিনে নাও তোমার যেগুলো পছন্দ হয়েছে। তো ও ওর পছন্দ অনুযায়ী জুতো কিনেছে, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো বাচ্চাদের মন পছন্দের আসলে ইচ্ছাটা পূরণ করতে হয়। তো এখানে ওর পছন্দ হয়েছিল এগুলো, তো আমি বলেছি ঠিক আছে তুমি এগুলো নিয়ে নাও। তো এগুলো বাসায় আনার পর ও বলছে যে না এখন আর ভালো লাগছে না এগুলো, আর তার ভালো লাগছে না। তো যাই হোক, তো কি করব, তারপর আবার আমি যেগুলো পছন্দ করেছিলাম সেগুলোই আবার পরের দিন গিয়ে চেঞ্জ করে নিয়ে আসলাম। তো এই হচ্ছে ব্যাপার, বাচ্চাদের মনের কথা রাখতে গিয়ে দেখুন দুইবার আমাকে কষ্ট করতে হলো এই গরমে। তো তারপরও কি করবো আর, যেহেতু ঈদে তার পছন্দ হয়েছে আর কিছুই করার নেই, সেটাই লাগবে। তো তার জন্যে আমি তার জন্য আবার চেঞ্জ করে আমি ওইগুলো নিয়ে এসেছি। তো এই তো বাচ্চাদের খুশিটাই সবথেকে বড়। বাচ্চারা যেহেতু একটা জিনিস পেয়ে খুশি হয়েছে সেটাই সবথেকে বড় ব্যাপার। তো আজকে আর কথা বাড়াচ্ছি না। আজকের ভিডিওটা জানি না কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ এক একটা লাইক দিলে কিন্তু আরও দশজনকে এই ভিডিওটা দেখার জন্য কিন্তু ইউটিউবরা তার নোটিফিকেশনটা পাঠিয়ে দেয়। তাই আপনাদের।